নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি নীলগঞ্জের জালশুখা ভাতৃসংঘের যে ক্লাবের যে পুকুর আছে সেই পুকুরটাতে কিন্তু। তো আজকে কিন্তু আমরা এসেছি এই পুকুরটার কিন্তু আমরা খোঁজ খবর নেব, এবং পুকুর মালিক যে আজিবরদা এবং হাসানদা দুজনেই কিন্তু পুকুর পাড়ে আছেন। তো হাসানদা কিন্তু আমাদের মোটামুটি পুকুর সম্বন্ধে একটা আইডিয়া দেবেন এবং পুকুরে কীরকম কী মাছ আছে, কোন টোপে মাছ খাবে, কত টাকা পাস, এই যাবতীয় যে তথ্য সেটা কিন্তু উনি আমাদের শেয়ার করবেন আমাদের ভিডিওতে। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। তো পুকুরের যিনি মালিক হাসানদা আমাদের সঙ্গে আছেন। হাসানদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো পুকুর সম্বন্ধে একটু বলো আমাদেরকে, পুকুরটা কীরকম কি মাছ ছেড়েছো?
পুকুর সম্বন্ধে তো আপনি দেখেছেন, মাছ তো ছাড়া আছে প্রচুর মাছ, তার উপরে মাছের অর্ডার দেওয়া আছে, দু টন মাছের এখনও অর্ডার দেওয়া আছে। ছোটো মাছ আছে কিছু, এটা তোলার জন্য অপেক্ষায় আছি।
আচ্ছা
তুলে দিয়ে ওই মাছ কালকে বা পরশু দিন ওই মাছগুলো পড়ে যাবে, পড়লে আমি ছোটো মাছগুলো তুলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। এমনি পুকুরে এই মুহূর্তে কতটা মাছ আছে?
আপাতত তিন টনের উপরে মাছ আছে।
তিন টনের উপরে মাছ আছে, আরও কিছু মাছ পড়বে।
মাছ মাছ হ্যাঁ, ছোটো মাছ আছে তো, ছোটো মাছগুলোকে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাসানদা এমনি পুকুরে পাস কত রেখেছেন এটা একটু যদি জানতে।
তিন হাজার টাকা দুদিনে একত্রে ওপেনিং আছে পনেরোই আগস্টে।
আচ্ছা, পনেরোই আগস্টে ওপেনিং আছে, একসঙ্গে করতে হবে, একদিনের বুকিং না, প্রথম মানে প্রথম দুদিন একসঙ্গে নিতে হবে ছ হাজার টাকা পাসে।
হ্যাঁ, তারপরে একদিনের বুকিং নেওয়া হবে। হ্যাঁ, ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তো পুকুর পুকুর সম্বন্ধে আরেকটু যদি জানতে পারি, এটা অ্যাকচুয়ালি কি ইটভাটার পুকুর?
ইটভাটারই পুকুর বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা সময় এখানে ইটভাটা ছিল,
আরে আচ্ছা আচ্ছা।
পরে করে মাটি কাটা হয়েছে।
আর এমনি পুকুর পাড়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত কিছু করা হয়েছে কি?
খাওয়া দাওয়ার অবশ্যই ব্যবস্থা থাকবে,
আচ্ছা আচ্ছা। আর জলটা কি এখান থেকে দেওয়া হচ্ছে নাকি?
জল দেওয়া হবে,
আচ্ছা, জলটা দেওয়া হবে আর পুকুর পাড়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকবে।
খাওয়া জল এমনি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা কিন্তু শুনতেই পারলেন, পুকুর মালিক হাসানদার থেকে কিন্তু পুরো পুকুর সম্বন্ধে জেনে নিলাম আমরা। আমরা কিন্তু পুকুরটা একবার আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় পুকুর।
সব কালো হয়ে বসে আছে। ডিপটা দেখো না কোথায়।
আচ্ছা হাসানদা, পুকুরটায় কতগুলো সিট হচ্ছে? সিট সংখ্যা কত?
পঞ্চাশটা সিটের চিন্তা ভাবনা আছে, কতটা হয় দুটো কম আর বেশি যা হবে।
আচ্ছা আচ্ছা, এপারে ওপারে সিট হবে তাই তো?
হ্যাঁ, দশ ফুট গ্যাপ দিয়ে একটা সিট করার চিন্তা ভাবনা আছে, তার মধ্যে উনিশ বিশ হতে পারে।
এপারে ওপারে সিট হবে। আচ্ছা, উনিশ বিশ হতে পারে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মোটামুটি পুকুর সম্বন্ধে একটু আইডিয়া কিন্তু আপনারা দিয়ে দিলাম। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই কিন্তু হাসানদাকে ফোন করে আসবেন এবং বুকিং করেই আসবেন। তো আমি ভিডিওতে কিন্তু হাসানদার নাম্বার এবং পুকুর কমিটির আরও যারা আছে তাদেরও কিন্তু নাম্বার আমি দিয়ে দেবো, তো সেখান থেকে কিন্তু আপনি নাম্বারটা সহজেই পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।